জালে মাছ মারে কাঁকড়া খায়,
হ্যাঁ, জালে মাছ মারে কাঁকড়া খায়।
হাসো না। ফাড়াওয়ালা কোনদিন জীবনে আর ডিম দেখতে পারলাই, টাকার লোভ বেশি।
খাই বারে আমরা, শোনেন আমরা খাই, আজ আপনাকে ডিম দিচ্ছি না।
এ বাবা আমি খুব ভালো জানি, বারো বছর মাছ মারছি, এগারো বছর গাড়ি বয়াছি, সাত বছর মানুষের বাড়ি কামলা খাটছি, আমি খুব ভালো জানি।
শোনেন শোনেন, যে এখন ডিম দিলাম না, ধরেন যে এখন থেকে দুপুর পর্যন্ত না হলেও দুটো তিনটে করে ডিম পারে, বাবা ডিম। ধরো নাই সেটি তেত্রিশশো টাকায় ধরো, হ্যাঁ তেত্রিশশো টাকা যদি খাবার খায়, তুমি ডিম বিক্রি করলে আজকে
হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা ডিম বিক্রি হলো।
তাহলে ডিম বিক্রি খাবার খরচা বাদ দিয়ে ডিম বিক্রি করে চাচা কয় টাকা লাভ থাকলো?
হুম হুম।
ওই দুইশো না তিনশো টাকা।
আপনি ডিম। মনিকা, পুরো ইউটিউবে ওপেন চ্যালেঞ্জ, বুঝছো?
পান। হুম।
যদি কোনো খামারি বলতে পারে যে হাঁস খামার লস প্রজেক্ট, সারা জীবন তার গোলামি করব। হ্যাঁ, তোমার কি মনে হয় হাঁস খামার লস প্রজেক্ট?
অনেকে এখন আমি আল্লাহর রহমতে লাভবান হচ্ছে, আমার কাছে তো লস হবে না।
তোমার হাঁস খামারে লস তখনই হয় যখন কোনো নতুন উদ্যোক্তা না জেনে না বুঝে হুটহাট করে হাঁস খামার করতে আসে, বুঝছো?
জি।
তখনই সেই খামারি সেই উদ্যোক্তা লসের শিকার হয়। আমরা তোমার দেখো দুই হাজার আঠারো সালে গরুর খামার করে দশ লক্ষ টাকা ইনভেস্ট করেও যেখানে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারিনি, সেখানে তোমার মাত্র পাঁচশো হাঁস লালন পালন করে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারতেছি এখন, তাই না?
হ্যাঁ,
আমরা কিন্তু গরুর খামারে দশ লক্ষ টাকা ইনভেস্ট করছি, করেও কিন্তু মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারিনি, পারছি?
ইনকাম থাকতো আরো লস খাইয়ে বসে আছে।
আর লস খায়া বসে আছিলাম। আর মাত্র হাঁস খামারে তিন লাখ টাকা ইনভেস্ট করছি, সেখান থেকে মাসে তিরিশ হাজার প্লাস ইনকাম হচ্ছে এখন, তাই না?
হ্যাঁ
তো আজকে কতগুলো ডিম পারছে এবং কত টাকা ডিম বিক্রি করি এ টু জেড আপনাদের মাঝে পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, তাই না মনিকা?
হ্যাঁ।
কতগুলো ডিম পেলাম এবং আমার প্রতিটা দিন কয় কেজি খাবার খাচ্ছে, খাবার খরচা কত, ডিম বিক্রি করলাম কত টাকা পিস, কয় টাকা ডিম বিক্রি করলাম, এই ভিডিওতে এ টু জেড তুলে ধরার চেষ্টা করব।
আজকে ডিম বেচলাম কয় টাকা পিস?
আর আপনাদের সাথে তো একটা ওপেন চ্যালেঞ্জ আমার থাকলোই, যদি কেউ বলতে পারে যে হাঁস খামার লস প্রজেক্ট, সারা জীবন তার গোলামি করবো। হ্যাঁ, এই নাও, ইয়ে খোলো, গেট খোলো।
হ্যাঁ।
এই এক অনেকেই শালা মনিকা,
হন
অনেকেই মনে করে আমরা ডিম মনে হয় এগুলো সাজিয়ে রাখি,
তাহলে সাপোজ ধরেন যখন যখন আমার যখন সাড়ে তিনশো ডিম দিবি তখন তো ঘর ভরা ডিম, তখন মানুষ ভাববি যে আরো মনে হয় সাইজে থাকি।
সাজিয়ে থুচ্ছে এরা, সাজিয়ে থিয়ে এরা ইউটিউবে এগুলো ইয়ে করছে, ভিউ কামা ভিউ ব্যবসায়ী করছে না।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই যে সব ভাই আজে বাজে মন্তব্য করেন, আপনাকে আমার খামারের দাওয়াত রইল, ডিম তোলার ডিম তোলার দাওয়াত রইল, আপনি একদিন আসেন, আসে আমার খামারে ডিম তুলেন, দুই তিন দিন থাকিয়ে,
ইয়ে ডিম তোলারই দাওয়াত দেওয়া লাগবে। সাপোজ সাপোজ ধরেন যাই বিশ্বাস করে না, তা বলে যে আমার বাড়িতে এসে আপনি বেশি না, আপনি দুটো দিন থাকেন যে আমি ডিম সাইজে তুই না হাসি পারে, তারা তো বাস্তবে দেখতে পারবে না।
দুই দিন থাকেন। হ্যাঁ না হাঁস পারে। আচ্ছা ইয়ে করো, গাবলা নাও, নাম নাও,
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো,
আসতেছিও, জুড়ে গুলো তো
আল্লাহ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ
ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ
চল্লিশ,
বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনষট্টি চুয়াত্তর একাত্তর
এটা জোরে গুলো তো, হাঁটা ফেলে দিও না।
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি
ছিয়াশি
সত্তর
সপ্তাশি
ছিয়ানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো
একশো, একশো স্যার। আচ্ছা নাও তুলো,
এক দুই তিন চার পাঁচ ছয়
ছয়
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ নব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই দুইশো।
তেরো উনিশ চব্বিশ দুইশো।
ওই দুইশো হলো কি?
আচ্ছা তোলো, এটা দাঁত তুলো না, এটা দাঁত তুলো না, এটা অন্য গলা নাও, ওটা তুললে ভাঙ্গে যাবি গা।
অন্য অন্য হবে না। দুই তিন।
হ্যাঁ ও হ্যাঁ অন্য গামলা নাও।
দুশো তিন, তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো দুই সত্তর,
দুইশো সত্তর।
দুইশো সত্তর তাহলে
এটি দুটো আছে, থাক ওটি নাই আর, এটি দুটো আছে,
সত্তর একাত্তর বাহাত্তর
নিয়ে আসো এখন তো, ওটা তো নিয়ে আসো বাবা। ওর পাঁচ করে ডিম।
তিয়াত্তর
তিয়াত্তর,
চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি
উনআশি,
সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই আর একে তিনশো হলো
তিনশো। আলহামদুলিল্লাহ তিনশো পাইছি, আরো আছে।
দুই
তিনশো দুই,
চার
তিনশো চার দিয়ে আরো দেখো তো, আরো দু একটা পাওয়া যায়। তিনশো চার আছে আর।
না না
হ্যাঁ এই ইয়ের মধ্যে দেখো তো, এই ঘুড়ির মধ্যে দেখো তো।
তুই দেখাচ্ছি
হ্যাঁ তিনশো চার, তিনশো পাঁচ, আসো তিনশো পাঁচ। আর নাই, ওর মধ্যে নাই কে। আজকে ডিম পাশা কটা?
তিনশো পাঁচটা।
তিনশো পাঁচটা। তো অনেকেই মনে করে যে এগুলা আমরা সাজে থুই। তো ভাই যারা যারা মনে করেন আপনাদের আমার খামারে দাওয়াত রইল, আপনি আসেন দুই দিন আমার খামারে ডিম তোলেন, তুলে দেখেন আসলে আমি সত্যি বাস্তব অরিজিনাল যেটা সত্যি সেটাই করতেছি নাকি আমরা সাজায় সাজায় রাখতেছি, তাই না মনিকা?
তা আমি যে এতগুলো হাঁস পালিছি, আমি কি এগুলো হাঁসকে আমি মাগনা মাগনা খাওয়াবো? আমি যদি ডিম ডিম যদি আমি সাজিয়ে থুই, আমি যদি ডিম যদি আমি নাই তাহলে আমার এই হাঁস খামার করে তো আমার লাভটা কি আছে?
ডিম যদি নাই পা, হ্যাঁ ডিমই যদি না পায়
হ্যাঁ, তো ধরেন যে আমার হাঁস খামারটা এই ডিমের আশায় তো আমি হাঁস খামারটা খা করছি।
আমাদের দিন গেলে এ খামারে খাবার খায় হচ্ছে যে। আচ্ছা তুমি এখন ইয়ে করো তো, ডিম ইয়ে ডিম বাই করে খাবার দাও এর,
এটা বাইকে নিয়ে
বাই করো, বাই করলে যাও, খাবার দাও আগে। আজকে এই ডিম কয় টাকা বিক্রি করি সব কিছু তুলে ধরবো এই ভিডিওত।
মনিকা, তোমার খামারে হাঁস দিনে কয় কেজি খাবার খায়?
পান দিনে ষাট কেজি খাবার খাচ্ছে এখন।
তোমার হাঁস হচ্ছে চারশো সত্তর টাকা, খাবার খাচ্ছে দিনে ষাট কেজি, তাহলে তোমার চার পনেরো ষাট, তোমার একশো পঞ্চাশ গ্রাম করে খায় না তো, একশো তিরিশ গ্রাম করে খাচ্ছে।
সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন ডিম পাড়িচ্ছে, মানে খাবারটা একটু না কম খাচ্ছে, আর খাবার হচ্ছে মেন পুষ্টিকর খাবার, ওই জন্য মানে
খাবারের খাবারটা হচ্ছে পুষ্টিকর খাবার। আমরা ওই যে আপনাদেরকে বলি, আমরা কিন্তু এর আগে হাঁসের খাবার তৈরি করছিলাম হাতে না, কিন্তু সয়াবিন খোলের দাম বেশি হওয়ার কারণে ওই খাবারের দামে কস্টিংয়ে পড়তা পড়ছিল না আমাদের, হ্যাঁ, যার কারণে আমরা আবার আগে যে খাদ্য খাওয়াচ্ছিলাম ওই খাদ্য এখনো খাওয়াই।
হ্যাঁ হাতে তৈরি। হ্যাঁ,
হ্যাঁ, তা আমাদের হাঁস প্রতিদিন ষাট কেজি খাবার খায়।
ও আগেকার মতো আবার ফিরে আসছে ওই খাবার।
আমরা ষাট কেজি খাবার কয়বারে দেই? একবারে দেই কি না দুইবারে দেই?
তিনবারে দেয়।
এই খাদ্যটা আমরা খাওয়াই হচ্ছে তিনবারে, সকালে বিশ কেজি, দুপুরে বিশ কেজি, বিকালে বিশ কেজি।
হ্যাঁ, সকালে, দুপুরে, বিকালে বিশ কেজি।
নাও,
হ্যাঁ, ছয় সাত আট
কি করিস ডিম মনিকা?
ডিম আজ নিবে, আটটা নিবে একটি ডিম।
মানে কিনে নিবি?
হ্যাঁ,
কটা দিচ্ছ?
এটি হচ্ছে কটা, চার পাঁচ সাতটা হচ্ছে।
সাতটা,
হ্যাঁ, আর একটা দে,
আটটা দাও।
আটটা দিছি,
তুমি ডিম তুলছো হচ্ছে যে তিনশো পাঁচটা, তার মধ্যে আটটা এটি দিলে, এখন থাকলো হচ্ছে যে দুইশো সপ্তানব্বই, দুইশো সপ্তানব্বইটা ডিম থাকলো।
পাঁচটা তুলছি। হ্যাঁ হ্যাঁ, আটটা তিনশো। হ্যাঁ
হ্যাঁ, তো এই ডিমটা নেওয়ার জন্য একটা প্যাকেট আসতেছে, তাই না?
হ্যাঁ, আসিচ্ছে এখন। হ্যাঁ
তো আজকে এই ডিমগুলো কত টাকা বিক্রি হয় এবং খাবার খরচা বাদ দিয়ে কত টাকা লাভ হয়, এ টু জেড এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো, তাই না মনিকা?
হ্যাঁ,
এই যে এলে গু প্রতিদিন তোমার পরিষ্কার করা লাগে, তাই না?
প্রতিদিন ধোয়া লাগে, মোছা লাগে।
ঘরের মধ্যে তুমি না পল দিলি তো এলে গু ভরে নাহিনি,
তো ফল কিন্তু জায়গা জায়গায় দিলাম, ডিম তো সারা ঘরে ফল পেরে দেবো, ডিম সারা ঘরে পারে।
মানে এক জায়গার ডিম পারে না, সব জায়গাতেই পারে।
হ্যাঁ,
যেটি যেটি পল দেওয়া ছিল সেটি সেটি তো পরিষ্কার উঠছেই না,
সে জায়গার ডিম আপনার ভালোই আছে।
পরিষ্কার উঠছে প্রতিদিন সকালে। তোমার শোনো, ওই যে যদি তোমার যে নেটের যে মাছা করে দিলে নি, তাহলে আর এই কষ্টটা করা লাগলো না নি, বুঝছো?
হ্যাঁ, তাহলে
নেটের মাছা করে দিলে তোমার ধরো ডিম মাখলো না হয়নি, গু ভরলো না হয়নি, নেটের মাছা করে দিলে এই কষ্টগুলো করা লাগলো না। ভালো করে পরিষ্কার করে ইয়ে করো, ধুয়ে দাও, যেগুলো নেওয়া যায় সেগুলো নাও, আর যেগুলো না নেওয়া যায় সেগুলো ইয়ে ধুয়ে দাও তুমি।
হ্যাঁ, আজ যেগুলা দেখছি
এমুক আসো, এমুক আসো, এমুক যাও। এ আসতে না, আস্তে আস্তে, কি পিড়ে পিড়ি করে গো মনিকা। ওই যে বেলসা নিয়ে আসো, আস্তে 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 আস্তে। তুমি যে কালকে যে হাউসটা যে পরিষ্কার করনি,
কালকে খালি ওই হালু জোড়াটা ছাই দিতে চলে গেছি,
খালি ওটা খুলে দিয়েছিলে হবে, যার মধ্যে কত ময়লা কত কেদো, হ্যাঁ এলে দূষিত হয়ে গেছে, দূষিত পানি হয়ে গেছে।
এখন আগে ফেলে দেয় দিয়ে তারপর পাইনে ধুয়ে তাহলে হবি,
এগুলা গোবর কাম তুমি এলে সাথে সাথে করি আমি। কত কেদা দেখছ, এই সারাদিন যে হাঁস হাগে পায়খানা করে সেগুলো দিয়ে বিষটা পড়ে আছে।
তাই তো হবি এগুলা,
এগুলো আমার তো মনে করো যে হাঁস সব সময় পয় পরিষ্কার জায়গাতে রাখার প্রয়োজন। এই দিক না, এই দিক না, ওই দিক, ওই ওই তুমি ইয়ে করো, ওই দিক ফেললে হ্যাঁ বলে ধুয়ে দেবুনি। এই পানি খাইলে হাঁস অসুস্থ হয়ে যাবি।
তা তো হবি এগুলো।
মানুষে কত দূষিত নোংরা পানির মধ্যে রাখে, হ্যাঁ অপরিষ্কার ভাবে রাখে,
হ্যাঁ, অনেক মানুষ এখন খালি আর মধ্যে মোটর দিয়ে সুইচ দিয়ে যা গেল গেল ওর মধ্যে পানিটা ভরে দিল, আমরা তো তা করি না।
তাই তো করে। পরিষ্কার করো, এটা কি পয় পরিষ্কার করো। তো আমাদের হাঁস সারাদিন এই হাউজের মধ্যে গোসল করে। এই হাউজের মধ্যে আমরা সম্পূর্ণ আবদ্ধভাবে এই হাউজের দিয়ে হাউজের মাধ্যমে সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করি। সারাদিন এই জায়গাটার মধ্যে থাকে। করা হয়েছে তো না?
শেষ হও,
কয়টা হলো? তুমি সকন গুনছো কয়টা? তিনশো পাঁচটা।
তিনশো পাঁচটা গুনছি।
আচ্ছা, এখন ধুয়ে পরিষ্কার করে কেঁচো তুলে কয়টা হলো?
এখন হচ্ছে এটি
এটা এটা কয় কেস দেখো তো, এটা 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 কোনো আগে। হ্যাঁ, এক দুই,
এক এক দুই তিন চার পাঁচ ছয়টা
ওটা ছয়টা, এটা
সাত আট নয় দশ।
দশ কেস। দশ কেসে একটা করে কেসে তিরিশটা করে, তাহলে তোমার দশ কেসে তিনশো।
হ্যাঁ হ্যাঁ ছয় তিনশো এটি একটা শর্ট আছে,
শর্ট আছে কটা? একটা শর্ট আছে, তাহলে এক কম তিনশো।
এক কম তিনশো।
তারই মধ্যে ইতুক দিছে কটা?
আটটা বেচছি।
তাহলে হাঁস ডিম পাচ্ছে আজকে তিনশো ষাটটা, বুঝছো?
হ্যাঁ
তোমার হিসেব করতে গুনতে হয়তো বা ভুল হয়েছে, বুঝছো?
হ্যাঁ,
আজকে হাঁস ডিম পাচ্ছে হচ্ছে তিনশো ষাটটা। এখনো মানে যে যাই নিবের আসে, এই মানে এখনো নিবের আসলো না।
তার মনে হয় বেল হলে আসবে, দেরি তো।
বেল হলে আচ্ছা আসুক, এ পর্যন্ত আধা ঘন্টা এক ঘন্টা আমরা ইয়ে করি, বসে থাকি। ওই না আসে সাড়ে এখান থেকে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ বাকের আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা পাচ্ছি আচ্ছা হ্যাঁ আচ্ছা।
চাচা সাবধানে পাল্টাবেন না আপান হামাক কন।
সবই পাই।
হ্যাঁ, আপনি যে যে ডিম নিয়ে যাচ্ছেন এগুলো কি বাচ্চা ফুটাবেন?
না না, মাংস খিলাবো।
এগুলো কি করবেন? সিদ্ধ করে?
হ্যাঁ।
চাচা ডিম সিদ্ধ করে বিক্রি করে আমাদের দুর্গাটা বাজারত। চাচার সাথে কালকে বিকালে বাজার যা কথা হয়েছে আমার। হ্যাঁ, চাচা কালকে বিকালে বাজার গেছিলাম, চাচা বলছে যে কালকে ডিমটা আমাকে দিও।
ওদিকে হচ্ছে তিনটে না?
এবারে কি ওকে আমাদের এই সাপের খাওয়া নাকি
কোনটা? এ না কাকলাস মনিকা, এই কেসের মধ্যে কাকলাস কোথায় গেল?
মরে গেছে।
আল্লাহ আমাকে যাবো।
দেখ তো কারবার, ফেলে দাও ফেলে দাও। যে চাচা আমি গড়ে দাম দেবো। হ্যাঁ, তাছাড়া ওই ধরেন আপনার বেসে বুসে সাইড করলে ওটা ওটা করি, যারা যে বেচে নিয়ে, হ্যাঁ তার কাছে যেন সাইড করি। আপনি তো সিদ্ধ করে বিক্রি করবেন।
এদিকে কয়লা ডিম থোয়া লাগবি সিয়াম, কয়লা ডিম থোয়া লাগবি খাওয়ার জন্য।
হ্যাঁ কে
সালমা কালকে ডিম
ওই ছোটোগুলো বেছে নাও, ওটা না ছোটোগুলো নাও, ছোটোগুলো নাও।
এলে ফাঁকা তো ছোট হয়ে দিলে এ করা নেই, এ করা নুনু, এ করা নু ঘরে দিব না,
তুমি কটা নিলে? অতগুলো কে নিচ্ছ? হ্যাঁ এই অল্প মিল করে দাও ওটি, ও যাও ওটি ইয়ে করো, আর নিও না, ওটা মিল করে দাও।
আনুম না, আর এটা দেবো
আরেকটা দাও, আরেকটা দাও, হ্যাঁ আরেকটা দাও, হ্যাঁ তিনশো দুইশো পঁচানব্বইটা দাও,
তাহলে চার দিন নিলাম।
সাইডে খাও।
জালে মাছ মারে কাঁকড়া খায়,
হ্যাঁ জানলে মাছ মারে কাঁকড়া খায়।
হাসো না।
হ্যাঁ
ফাড়াওয়ালা কোনদিন জীবনে আর ডিম দেখতে নাই, টাকার লোভ বেশি।
খাই পারে আমরা, শোনেন আমরা খাই, আজ আপনাকে ডিম দিচ্ছি না।
এ বাবা আমি খুব ভালো জানি, বারো বছর মাছ মারছি, এগারো বছর গাড়ি বয়াছি, সাত বছর মানুষের কামলা খাটছি, আমি খুব ভালো জানি।
শোনেন শোনেন, যে এখন ডিম দিলাম না, ধরেন যে এখন থেকে দুপুর পর্যন্ত না হলেও দুইটা তিনটে করে ডিম পারে, বাবা ডিম সারাদিনে বাবা ডিম মেলাডি হয়।
হ্যাঁ সারাদিন ডিম পারে।
তো সব ডিমই যদি খালি খান বেচবেন কি? খাওয়ার জন্য তো আমরা গেলে করিনি নিশ্চিত। আচ্ছা একলা না পান হামাক কন, আমি ধরে ইয়ে করে দিচ্ছি।
দাঁড়া,
মনিকা ধরো তো, হয়েছে পাঁচ কম তিনশো বান্ধেন।
ওই আটটা না নিলে তিনটে তিনশো মিল করে দিয়ে ফেললে
হ্যাঁ
পঁয়ত্রিশশো
হ্যাঁ
তিরিশশো।
পঁয়ত্রিশশো
আপনার ডিমের দাম আছে কত?
সেটা তুমি ভালো জানো, এই কাম করে কোনো এই পঁয়ত্রিশশো দিয়ে গেলেন, সেটা হলো বিকালের সাবজেক্ট।
তা আপনার বাজারত
হ্যাঁ
এটা তো দাম করে
আচ্ছা আগে হিসেব করা হোক কয় টাকা হলো।
তা সেটা তোমার ব্যাপার।
আপনার ডিম দেওয়া হলো পাঁচ কম তিনশো,
হ্যাঁ
তিনশো আপনার ষোলো টাকা করে হলে তো আপনার ব্যাপারটা হয়ে যাবে। হ্যাঁ ষোলো টাকা করে আপনার ধরা যাবে লাই,
না ষোলো টাকা ধরবে কে বাঘে যা করে তাই চোদ্দশো করে লিখছে, আমি সেটা পনেরোশো করে দিচ্ছি।
আপনি সাড়ে পনেরো করে দিয়েন।
না যে না, ওরা চোদ্দশো করে লিখছে।
হ্যাঁ কেনা চোদ্দশো করে নিচ্ছে?
আজ আয় খাটাই পোকর
ডিম কত আছে নিয়ে আসেন, পনেরোশো করে আমি দাম দেবো। ষোলোশো টাকা করে সাড়ে এখান সাড়ে এখান নিয়ে যা ফেলে দিলি ষোলোশো টাকা দাম।
না চোদ্দশো করে লিখছে ওরা। ওই যে বিল মানসা খামার আছে,
বিল মানসা খামারই বেচছে, সাত দাও তুমি খামার বেচছে।
ও দিয়ে যাচ্ছে ও কি। হ্যাঁ সাদর তা জানি না আমি।
হ্যাঁ ও বাগা বাগা ডিমের দাম কমাচ্ছে,
তুমি লাও পনেরোশো দাম।
পনেরোশো করে হলে আপনার তিনশোর দাম হচ্ছে পঁয়তাল্লিশশো, পাঁচটা শর্ট আছে। হ্যাঁ তাহলে ধরেন যে পাঁচটা ডিমের দাম ধরেন যে কয় টাকা হচ্ছে, পাঁচ পনেরো পঁচাত্তর টাকা।
হ্যাঁ বাঘা ডিম কুটি পাচ্ছে।
বাগার হাঁস আছে, এটি কয় পঁয়ত্রিশশো আছে মনিকা?
এটি পঁয়ত্রিশশো টাকা দিছে।
আচ্ছা পঁয়ত্রিশশো দিচ্ছে, চাচার থেকে আরও ধরো এক হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে ডিম বিক্রি ধরো পঁয়তাল্লিশশো টাকায়।
তাহলে পঁয়তাল্লিশশো টাকা আজকে ডিম ডিম বিক্রি হয়।
তোমার দিনে খাবার খাচ্ছে কয় কেজি?
দিনে খাবার খাচ্ছে ষাট কেজি,
ষাট কেজি। এক কেজি খাবারের দাম পড়তেছে চুয়ান্ন টাকা, তাহলে তোমার পঞ্চাশ কেজি খাদ্যের দাম পড়ছে সাতাশশো টাকা, আর দশ কেজি খাদ্যের দাম পড়ছে হলে তোমার হলে পাঁচশো চল্লিশ টাকা।
চুয়ান্ন টাকা কেজি। হ্যাঁ, ও
পাঁচশো চল্লিশ আর হলে সাতাশশো, কত হলো?
হ্যাঁ, বত্রিশ
বত্রিশশো, বত্রিশশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ধরো নাই সেটি তেত্রিশশো টাকায় ধরো, হ্যাঁ তেত্রিশশো টাকা যদি খাবার খায়, তুমি ডিম বিক্রি করলে আজকে
হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা ডিম বিক্রি হলো।
তাহলে ডিম বিক্রি খাবার খরচা বাদ দিয়ে ডিম বিক্রি করে চাচা কয় টাকা লাভ থাকলো?
হুম হুম
ওই দুইশো না তিনশো টাকা,
আপনি ডিম বিক্রি করলাম পঁয়তাল্লিশশো, ধরেন খাবার খাই তেত্রিশশো, হ্যাঁ তাহলে লাভ কয় টাকা থাকলো?
তেত্রিশশো, তাহলে সাতশো আর হলো পাঁচশো, ও বারোশো।
সাত পাঁচ, দিনে বারোশো টাকা লাভ হচ্ছে এখন। তো আশা করা যায় যদি সাড়ে তিনশো ডিম পারে তখন আরও বেশি লাভ হবে।
হ্যাঁ অবশ্যই,
তা আমাদের টার্গেট বা আশা সাড়ে তিনশো ডিম উঠবি, বুঝছেন?
তাহলে তাহলে তো কাম।
সাড়ে তিনশো ডিম উঠলে দিনে সতেরোশো আঠারোশো টাকা করে লাভ থাকবি। হ্যাঁ, তা হাঁস খামার করে আরো কত চান?
তা এই বাজার তো আর থাকবে না,
হ্যাঁ, কোন বাজার থাকবি লাই, কোন বাজার থাকবি লাই?
এই পনেরোশো দাম তো উঠে যাবি।
মানে
এই পনেরোশো টাকা ধরেন যা আঠারোশো টাকা লাগবি,
হ্যাঁ এটা লাগবে।
হ্যাঁ,
সতেরোশো আঠারোশো টাকা ডিসেম্বরের পনেরো দিন পরেই লাগবি।
হ্যাঁ,
ডিসেম্বরের পনেরো দিন থেকে ফেব্রুয়ারি মাসের আগ পর্যন্ত সতেরোশো আঠারোশো টাকা থাকবি, একই পরাদ মেলার আগ পর্যন্ত,
মাঘ মাস পর্যন্ত থাকবি।
কি ওয়েট লাগে।
বুঝছেন? যাই হোক, আজকে তোমার লাভ হয়েছে কত? বারোশো টাকা।
হ্যাঁ, আজকে তেরোশো টাকা লাভ।
হ্যাঁ, তো অনেকেই যারা বলেন যে ভাই আপনারা ডিম ঘরের মধ্যে সাজা সাজা খেয়ে দেন, আজকে আপনাদের চোখের সামনে তো ডিম বিক্রি করা হলো।
হ্যাঁ বারোশো।
হ্যাঁ চাচা, তিনশো ডিম বিক্রি করা হলো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কম তিন।
আবার কালকে কতগুলো ডিম পারে কালকের ভিডিও দেখলে বুঝতে পাবে না। অনেকেই বলে যে আপনারা ডিম এলে সাজে সাজে খেয়ে দেন,
দেখ
হাঁসের খামারের মধ্যে ডিম সাজে থন আপনারা, হ্যাঁ সাজে থিয়ে এলে ভিডিও করেন, বুঝছেন?
সাড়ে কি করবি দেখ।
মানে ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য মানে ডিম ঘরের মধ্যে সাজাতে ওই রকম করে কম।
মানে মানুষ বিভিন্ন রকমের, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কমেন্ট করে। তো আজকে হয়তোবা যারা পুরো ভিডিও দেখছেন আপনারা বুঝতে পারছেন আমাদের খামার থেকে এখন দিনে কত টাকা লাভ হচ্ছে। হ্যাঁ, তো আশা করি আপনারা চাইলে আমাদের কাছ থেকে, আমরা কিন্তু হাঁসের বাচ্চাও বিক্রি করি, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদিন বয়সের হাঁসের বাচ্চা অরিজিনাল খাকি ক্যাম্বেল যেটা, সেটাই শুধু নিতে পারবেন, তাই না?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।